আসসালামু আলাইকুম। দমকের গা ভুইয়াবাড়ি 26 ফ্যামিলির ভিতরে একটা কল দিচ্ছেন, আমাদের উপকার হয়েছে, আর একটা কল হইলে আমাদের উপকার হইতো।
একটা ভালো মানের একটা নলকূপ বসিয়ে দিয়েছি। এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, নাম বলতে অনিচ্ছুক, ফ্রান্স প্রবাসী থেকে।
ফ্রান্স প্রবাসী। 26টা পরিবারের জন্য যে উদ্যোগটা নিয়েছে আমার প্রিয় ভাই KM Shakil আল্লাহ একটা কল দান করেছে। আল্লাহ পবিত্র পানি পান করবে, এই পানি পান করে আল্লাহ মানুষের শক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ আমার ওই প্রিয় ভাই, যে প্রিয় ভাই আল্লাহ দান করেছে এই কলটাকে, আল্লাহ তার আমলের মধ্যে তুমি এর সওয়াবটুকু দান করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ এমনিভাবে তার পরিবারকে তুমি হেফাজতে রাখিও আল্লাহ।
আমিন।
আল্লাহ এমনি করে আল্লাহ তার ফ্রান্সের জীবন যাতে আল্লাহ সেই প্রবাসের জীবন যাতে সুখময় হয় সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ।
আমিন।
এমনিভাবে আল্লাহ যারা হাত তুলেছে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর পল্লী বিদ্যুৎ ধমকের গাঁও ভুইয়াবাড়ি। তো এই ভুইয়াবাড়িতে নাকি একটা ভালো মানের কল ছিল না, যদিও একটা ভালো মানের কল ছিল, এটা হলো ভুইয়াবাড়ি থেকে অন্য বাড়িতে। তো ওইখানে নাই, তো ওখানে নাকি এলাকার মুরব্বীরা মা বোনেরা যাইতে নাকি অনেক অসুবিধা হইতো। তার জন্য ওনারা আমাকে একটা আবদার করছিল, যদি এই বাড়িতে আমরা একটা ভালো মানের যদি একটা নলকূপ বসিয়ে দেই তাহলে ওনাদের 26টা ফ্যামিলির অনেকটাই উপকার হবে। তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ একটা নলকূপ বসিয়ে দেওয়ার জন্য। এই যে আমরা একটা ভালো মানের একটা নলকূপ বসিয়ে দিয়েছি। এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, নাম বলতে অনিচ্ছুক, ফ্রান্স প্রবাসী থেকে।
ফ্রান্স প্রবাসী।
ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন উনি যেন ভালোভাবে থাকতে পারে কিংবা ভালো থাকে, সুস্থ থাকে, বা অন্যান্য অসহায় মানুষদেরকে, অন্যান্য এলাকা অসহায় মানুষদেরকে যাতে হেল্প করতে পারে। তো আপনারা তো 26 ফ্যামিলির জন্য তো এই নলকূপটা চাইছিলেন না আঙ্কেল?
জি জি।
হ্যাঁ, 26টা ফ্যামিলির জন্য নলকূপটা বুঝে পাইছেন?
পাইছি।
হ্যাঁ, যাই হোক, এই যে আপনারা এই যে ভাই আপনাদেরকে এই নলকূপটা দিয়েছে, ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ দোয়া করবো।
যাই হোক, আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
জি, দোয়া করবো।
যাই হোক, আমরা 26টা ফ্যামিলিকে আমরা উপস্থিত না করতে পারলেও এই এলাকার কয়েকজন বৃদ্ধ বাবা এবং ভাই সবাইকে আমরা উপস্থিত করেছি। ইনশাআল্লাহ 26টা ফ্যামিলির জন্যই কিন্তু অনেকটাই উপকার হয়েছে এই নলকূপটা বসাইতে। তবে আমরা যে কোনো ভালো জিনিস আমরা উদ্বোধন করার সময় আমরা চাই যে আমরা দোয়ার মাধ্যমে আমরা এই উদ্বোধন করার জন্য। আমাদের প্রিয় ভাই একজন মাওলানা, আপনার নাম কি যেন ভাই?
শায়ের আসাদুজ্জামান।
শায়ের আসাদুজ্জামান, উনি একজন ভালো একজন বক্তা, একজন শায়েরও। তবে ওনার আলোচনা কিংবা ওনার নাত আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকে দেখেছেন। তো যাই হোক, তো ওনার কণ্ঠে আজকে মুনাজাত হবে, আমাদের সবার জন্য দোয়া করবে। যে ভাই স্পন্সর করছে ওনার জন্য ইনশাল্লাহ দোয়া করবে। সবাই একটু খাস দিলে ভাইয়ের জন্য দোয়া করবে, ঠিক আছে? যে ভাই আপনাদেরকে এই নলকূপটা দিয়ে সহযোগিতা করেছে, হ্যাঁ, ফ্রান্স প্রবাসী, ঠিক আছে?
নাম বলতে হবে।
اللهم صل على سيدنا اللهم آمين.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
اللهم صل وسلم دائما أبدا على رسولك خير الخلق كلهم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
রব্বে করিম আল্লাহ, কে এম শাকিল ভাইয়ের আল্লাহ উদ্যোগে আল্লাহ এলাকায় আল্লাহ পল্লী বিদ্যুতের অঞ্চলে আল্লাহ একটি সুন্দর মানবিক কাজ করেছে আল্লাহ আমার প্রিয় ভাই জনাব কে এম শাকিল ভাই। আল্লাহ, আল্লাহ এই কাজকে তুমি তোমার বাদশাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন।
আল্লাহ আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে যাতে আল্লাহ গোটা বাংলাদেশে আল্লাহ সুন্দর আল্লাহ এরকম সামাজিক কাজ হয়ে থাকে, আল্লাহ দ্বীনের মানুষের কাজে আল্লাহ যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি ভাইকে দান করে দাও।
আমিন।
এমনিভাবে আল্লাহ বিশেষ করে ফ্রান্স প্রবাসী আল্লাহ নাম বলতে অনিচ্ছুক, আল্লাহ সেই ভাইকে আল্লাহ তুমি তার তাকওয়া দেখেছো, আল্লাহ নাম বলতে অনিচ্ছুক, আল্লাহ সে নাম প্রকাশ করতে চায় না। আল্লাহ আমার যেই ২৬টা পরিবারের জন্য যে উদ্যোগটা নিয়েছে আমার প্রিয় ভাই কে এম শাকিল আল্লাহ একটা কল দান করেছে, আল্লাহ পবিত্র পানি পান করবে, এই পানি পান করে আল্লাহ আল্লাহ মানুষের শক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ আমার ওই প্রিয় ভাই, যে প্রিয় ভাই আল্লাহ দান করেছে এই কলটাকে আল্লাহ তার আমলের মধ্যে তুমি এর সওয়াবটুকু দান করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ এমনিভাবে তার পরিবারকে তুমি হেফাজতে রাখিও আল্লাহ।
আমিন।
আল্লাহ এমনি করে আল্লাহ তার ফ্রান্সের জীবন যাতে আল্লাহ সেই প্রবাসের জীবন যাতে সুখময় হয় সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ।
আমিন।
এমনিভাবে আল্লাহ যারা হাত তুলেছে আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ।
আমিন।
শাকিল ভাই থেকে শুরু করে আল্লাহ যারা হাত তুলেছে, শশী ভাই থেকে শুরু করে আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করেছো, এই আশায় ভরসায় তোমার দুয়ার থেকে হাত নামাচ্ছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর পল্লী বিদ্যুৎ ধমকের গাঁও এলাকা ভুইয়াবাড়ি থেকে। আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।